একটা গ্রাহক যখন আপনাকে বলবে, ভাই আপনার যেই চাগুলো, এই চাগুলো পাতি বেশি লাগতেছে, দোকানদাররা অনেক সময় এটা বলে থাকে পাতি বেশি লাগতেছে, এই ধরনের কমপ্লেন অনেকে করে থাকে। আবার অনেক সময় বলে থাকে কালার আসতে দেরি হয়, আবার অনেক সময় বলে থাকে চা কালো হয়ে যায়। কেন এই সমস্যাগুলো হয়, এই সমস্যাগুলোর কারণ কি, এই বিষয়গুলো আপনার জানা থাকতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ কৃপায় আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে রেনো ফুড প্রোডাক্টের পক্ষ থেকে। আজকের ভিডিওতে আপনাদেরকে বর্তমান সময়ে চা বিজনেসের পরিস্থিতি কি, কিভাবে চা পাতার বিজনেস করবেন, নতুন উদ্যোক্তারা কিভাবে শুরু করবেন, এই বিষয়গুলো নিয়ে কিছু তথ্যাদি উপস্থাপন করব। যারা চা রিলেটেড বিজনেস করছেন বা করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে কানেক্ট থাকেন, তাহলে চা বিজনেস বিষয়ক নতুন কিছু তথ্য আপনার জানা হয়ে যাবে। প্রিয় ভিউয়ার, 2025 সাল, এই বছরের সিজন কিন্তু এখন থেকে শুরু, কিন্তু অন্য অন্য বছরের তুলনায় এই বছরটায় সিজনটা একটু দেরি করে শুরু হয়েছে। কারণ চা বিজনেস এমন একটা বিজনেস, যেই বিজনেসটি হচ্ছে একটা সিজনাল বিজনেস। কিন্তু চায়ের প্রোডাক্ট এক সিজনে উৎপাদিত হলেও চা 12 মাসের একটা প্রোডাক্ট, 12 মাসেই এই চায়ের সমান চাহিদা থাকে। যার জন্য আমরা যারা চায়ের বিজনেস সিলেক্ট করে থাকি এবং এই পেশায় যারা নিয়োজিত হয়ে থাকি, তারা কিন্তু দীর্ঘমেয়াদী প্ল্যানের চিন্তা করে দীর্ঘমেয়াদী ভাবে এই বিজনেসটি করার উদ্দেশ্যেই কিন্তু আমরা চা বিজনেস করে থাকি। তো কথা হচ্ছে, যেহেতু চায়ের যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটি বছরের একটা সময়ে উৎপাদন হয়, সেই কারণেই চায়ের গুণগত মান বা চায়ের কোয়ালিটি 12 মাস একরকম না থাকার কারণে অনেক উদ্যোক্তারা হতাশায় ভোগেন, বিভ্রান্তিতে পড়ে যান। দোকানদারদের যে কমপ্লেন, এই কমপ্লেনের মোকাবেলা তারা করতে পারছেন না। মূল বিষয়টা হচ্ছে, চা বিজনেস যারা শুরু করেছেন তাদের ক্ষেত্রে এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এখন কথা হচ্ছে, যে কোনো বিজনেসই হোক, প্রত্যেকটা বিজনেসের কিছু স্টেপ আছে, কিছু ধারাবাহিকতা আছে এবং অনেক কিছু জানার বিষয় আছে। তো এই বিজনেসেও কিন্তু অনেক কিছু জানার রয়েছে, জানার থাকে। চা কখন ভালো থাকে, কখন চায়ের কোয়ালিটিটা নর্মাল হয়ে যায়, গুণগত মান কখন ধরে রাখা যায় না, এই বিষয়গুলো আমরা অনেকে জানি না। না জানার কারণে আমরা যেই সমস্ত কোম্পানির কাছ থেকে চা পাতার যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা সংগ্রহ করে থাকি, তাদেরকে দোষারোপ করে থাকি। তো মূল বিষয় কিন্তু চায়ের যেই ব্যবসায়ীরা রয়েছে, বড় যে মহাজনরা রয়েছে, তাদের কিন্তু এই সমস্যাটা না। কেননা আপনি যেমন একটা বিজনেস লং টাইম করার জন্য চিন্তা ভাবনা করেন, আমাদের মতো যারা পাইকারি সেলার তারাও কিন্তু 12 মাসই এই ব্যবসাটা করার চিন্তা ভাবনা করে থাকি। তো সব দিক বিবেচনা করে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে চা সিজনাল ফসল। যে কোনো প্রোডাক্টে হোক বা যে কোনো কৃষিজাত যেই পণ্যগুলো রয়েছে, কৃষিজাত যে ফসলগুলো রয়েছে, এটার যখন উৎপাদনের সময়টা থাকে তখনকার যেই স্বাদ, এই স্বাদটা কিন্তু সিজন শেষ হলে আর থাকে না। যেমন উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলতে পারি, আমের সিজনে কিন্তু আপনি আম পাবেন, ডাল সিজনে বা অন্য কোনো সময়ে সিজন ব্যতীত যখন আপনি আম কিনবেন বা খাবেন, তখন কিন্তু সিজনের সময় যেই ফ্লেভার, যেই স্বাদটা, সেইটা কিন্তু ডাল সিজনে পাওয়া যায় না। এটা বিভিন্নভাবে কেমিক্যালের মাধ্যমে এই আম বা আম জাতীয় যে ফলগুলো আছে এগুলোকে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা হয়, যার জন্য সিজনের সময় যেই স্বাদটা থাকে বা যেই দামে পাওয়া যায় ডাল সিজনে, সেটা কিন্তু পাওয়া যায় না। তো চায়ের ক্ষেত্রেও এমনই একটা সমস্যা। চা যেহেতু সিজনাল ফসল, এটা উৎপাদনের একটা সময় থাকে, এই সময়টায় চায়ের গুণগত মান যেমন থাকে অন্য অন্য সময়, অর্থাৎ যেহেতু এই প্রোডাক্টটা সারা বছর আমাদেরকে পেতে হয়, আমাদের চাহিদা থাকে 12 মাস একরকম, আমরা ইচ্ছা করলেও রাখতে পারি না। এর জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে চায়ের ব্লেন্ডিংটা সঠিকভাবে জানা, সঠিকভাবে বোঝা। ব্লেন্ডিংটা কি? ব্লেন্ডিংটা হচ্ছে চায়ের এক ধরনের মিশ্রণ। বিভিন্ন বাগানের চাকে একত্র করে, বিভিন্ন গ্রেডের চাকে একত্রে করে পরীক্ষা নিরীক্ষা করে যেই ফর্মুলায় চা প্যাকেট করা হয়, এটাকেই মূলত চায়ের ব্লেন্ডিং বলা হয়। তো বাংলাদেশের বাজারে এক কোয়ালিটির চা বা এক গ্রেডের চা সারা বাংলাদেশে কিন্তু চলতেছে না। চায়ের যেমন বিভিন্ন প্রকারভেদ রয়েছে, যেমন সাইজ রয়েছে, তেমন সেই ধরনের গ্রাহকও রয়েছে। চাহিদা অনুসারে এক এক জেলায় এক এক ধরনের চায়ের প্রচলন রয়েছে, যার জন্য জেলা ভিত্তিক এই চায়ের ব্যবসাটা ব্যতিক্রম হয়ে থাকে। কিছু কিছু জেলা রয়েছে যেই সমস্ত জেলায় দেখা যায় একেবারে গুঁড়া জাতের যে চাগুলো রয়েছে এই চাগুলোর প্রচলন বেশি। আবার কিছু কিছু জেলা রয়েছে যেই সমস্ত জেলায় মোটা দানার যে চাগুলো, এই চায়ের প্রচলন বেশি। আবার কিছু জেলা রয়েছে যেই জেলায় মাঝারি যে দানাগুলো, এই দানার চাহিদা বেশি। তো সব দিক বিবেচনা করে আমরা যে পাইকারি বিক্রেতারা রয়েছি সব ধরনের চাই আমরা স্টক রাখি এবং বাংলাদেশের সারা দেশের চাহিদা পূরণার্থে এই চাগুলো আমরা সংগ্রহ করে থাকি। আর কোন জেলায় কে বিজনেস করবে, কোন জেলায় কোন ধরনের চায়ের প্রচলন রয়েছে, এটা আমাদেরকেই চিন্তা করতে হয়। সব দিক বিবেচনা করে আমরা এটাই বলতে চাই, চায়ের বিজনেস করতে গেলে এখানে এক্সপিরিয়েন্সের দরকার রয়েছে, অভিজ্ঞতার দরকার রয়েছে। তো আপনি যদি কোনো জেলা থেকে এই বিজনেসটি করেন, দেখা যাবে লোকাল পর্যায়ে আপনি একটা থানা নিয়ে কাজ করবেন। তো আপনার থানায় কোন ধরনের চায়ের প্রচলন রয়েছে এটা আপনাকে সবচেয়ে ভালোভাবে জানতে হবে এবং বুঝতে হবে। তো এটা বোঝার জন্য আপনারা অন্য অন্য যেই কোম্পানিগুলো রয়েছে যারা চা পাতা সেল করে আসছে দীর্ঘদিন যাবৎ এবং অনেক বড় বড় কোম্পানি রয়েছে, ব্র্যান্ড রয়েছে, যেই ব্র্যান্ডের চাগুলো বাজারে বাজারজাত হচ্ছে, দোকানদারদের কাছে যদি আপনারা যান, গিয়ে যদি তাদের যে চায়ের যে স্যাম্পলটা, এই স্যাম্পলটা যদি আপনি দেখেন এবং এই স্যাম্পল অনুযায়ী যদি আপনি তাদের কোয়ালিটির সাথে ম্যাচ করে আপনি চা পাতা ক্রয় করেন, তাহলে ওই মার্কেটে আপনি চাটা চালাতে পারবেন। চায়ের ব্যবসাটা এমন একটা ব্যবসা, এই ব্যবসাটা কিন্তু রানিং ব্যবসা। আপনি যাকে এই পণ্যটা দিবেন সে কিন্তু অলরেডি অন্য একটা কোম্পানি থেকে এই প্রোডাক্টটা নিচ্ছে। এখন সে কেন আপনার কাছ থেকে এই প্রোডাক্টটা নিবে, এটা হচ্ছে বিষয়। যেহেতু আপনি নতুন ভাবে এই ব্যবসাটা শুরু করবেন, নতুন ভাবে শুরু করতে হলে তাদের যে চাহিদা, সেই চাহিদা পূরণ অর্থে আপনাকে আরেকটু ফেসিলিটি বাড়িয়ে দিলে দেখা যাবে সেই স্বার্থে কিন্তু তারা আপনার কাছ থেকে নেবে। এটা কি ধরনের সুবিধা হতে পারে? অন্য যেই কোম্পানি থেকে তারা চা ক্রয় করতেছে তাদের সেম কোয়ালিটির চা আপনি তাদেরকে দিলেন, অথবা তাদের যেই চায়ের কোয়ালিটি ওই কোয়ালিটির চেয়ে আরো বেটার চা আপনি তাদেরকে দিলেন, অথবা তাদের যেই চায়ের রেটটা, যেই রেটে তারা চা কিনতেছে সেই অনুপাতে আপনি যদি একটু রেটটা কমিয়ে আনেন, একটা না একটা ফেসিলিটি তাদেরকে আপনাকে দিতেই হবে। যদি কোনো না কোনো ফেসিলিটিতে দেখা যায় যে আপনার প্রতি তারা স্যাটিসফাইড, তাহলেই কিন্তু আপনার কাছ থেকে এই চাটা তারা নিবে। তো এই দিক চিন্তা ভাবনা করলে সবচেয়ে আগে আপনাকে চা বিজনেসটা বুঝতে হবে। আপনি কোনো কোম্পানিকে বিশ্বাস করলেন, কোনো কোম্পানি থেকে একটা প্রোডাক্ট নিলেন, কিন্তু আপনার বাজারের সাথে আপনার মার্কেটের সাথে সেটা ম্যাচ করতেছে না, তো এই ক্ষেত্রে কোম্পানিকে দোষারোপ করে আপনার লাভ নেই। কেন? আপনার চাহিদা যেটা সেটা আপনি তাকে বলতে পারেননি, আপনি বোঝাতে পারেননি, হয়তো এই কারণে সমস্যাটা তৈরি হয়েছে। আগেই আমি আপনাদেরকে বলেছি চা একটা সিজনাল ফসল, আর এই চাটা বিভিন্ন জেলায় বিভিন্ন ভাগে বিভক্ত, এক এক জেলায় এক এক ধরনের চায়ের প্রচলন। প্রচলন যেখানে যেটা সেখানে আপনাকে সেটাই নিতে হবে। ওইখানে যেইভাবে সেল করা উচিত আপনাকে ঠিক সেইভাবেই সেল করতে হবে। এটা হচ্ছে বিষয়। মূল কথা হচ্ছে একটা মার্কেটের সাথে আপনাকে সমন্বয় করতে হবে। তারা যেইভাবে মার্কেটটা তৈরি করেছে সেই তুলনায় আপনাকে আরেকটু আপডেট হতে হবে। যদি আরেকটু আপডেট হয়ে যে কোনো ভাবে তাদেরকে যদি অন্য কোনো ধরনের ফেসিলিটি আপনি দিতে পারেন, তাহলে কিন্তু তারা আপনার কাছ থেকে এই চাগুলো নেবে। এই যে তথ্যগুলো দিচ্ছি, নতুন এবং পুরাতন যারাই রয়েছেন, আশা করি আজকের এই তথ্যগুলো পেয়ে আপনারা উপকৃত হবেন। অনেক অজানা তথ্যই আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। দীর্ঘদিন আমি আপনাদের সম্মুখে আসতে পারিনি, আমার অন্য একটা বিজনেস থাকার কারণে ইউটিউবে তেমন একটা আসা হয় না। তো সময় করে এখন থেকে আমি নিয়মিত আপনাদের সম্মুখে আসার চেষ্টা করব, যাতে করে আপনাদেরকে চা বিজনেস বিষয়ে কিছু তথ্য দিতে পারি এবং এই তথ্যগুলো পেয়ে আপনারা যাতে এই বিজনেসে গ্রো করতে পারেন এবং এই বিজনেস থেকে লাভ করতে পারেন। যারাই এই বিজনেসে আসতেছে এবং এই বিজনেসটি করছে, প্রত্যেকের একটাই টার্গেট, এই বিজনেস করে লাভবান হতে হবে, প্রফিট করতে হবে। আমাদের সাধারণ ক্যালকুলেশনে, আমাদের যে সাধারণ ক্যালকুলেশন, এই ক্যালকুলেশনে আমরা বুঝি 1 কেজি চা পাতা বিক্রি করলে 70 থেকে 80 টাকা বা 100 টাকা পরিমাণে লাভ করা যায়। এই লাভের চিন্তা করেই কিন্তু আমরা এই মার্কেটে নামি বা এই ব্যবসাতেই ঝুঁকি। কিন্তু ব্যবসাটা কিভাবে করতে হবে, 12 মাস এই ব্যবসাটি চালিয়ে নেওয়ার জন্য কি ধরনের চিন্তা ভাবনা করতে হবে, কি ধরনের প্ল্যান করতে হবে, এটা আমাদের অনেকেরই জানা নাই। যার জন্য আমরা মার্কেটে টিকতে পারি না, আমাদের বিজনেস গ্রো করে না। অনেক সময় আমাদের যেই সাধারণ যে পুঁজিটা, এই পুঁজিটাও মার্কেটে আটকে যায়, পুঁজিটা পর্যন্ত উঠানো সম্ভব হয় না। মূল কারণ এটাই, সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা। তো চা বিজনেস করতে গেলে আপনাদেরকে অভিজ্ঞতা নিয়েই কিন্তু বিজনেসটা করতে হবে। ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আমি আমার এই Business Idea 99 চ্যানেলে দিয়ে থাকি। আমার যেই পুরাতন ভিডিওগুলো যদি আপনারা দেখেন, এই ভিডিওগুলো দেখলেও চা বিজনেস বিষয়ে অনেক তথ্য পাবেন, অনেক কিছু আপনারা জানতে পারবেন। জেনে বুঝে যখন একটা বিজনেস আপনি শুরু করবেন, এই বিজনেস থেকে সফলতা অসম্ভব কোনো কিছু না। তো এই বিজনেস থেকে কেজি প্রতি 70 টাকা 80 টাকা বেনিফিট করাও অসম্ভব কিছু না। কিন্তু সময়ের সাথে তাল মিলিয়ে আপনি যখন বিজনেসটা করবেন, আপনি লাভের পরিমাণটা কম রেখে আপনি মার্কেট ধরে রাখার চেষ্টা করবেন, মার্কেটে টিকে থাকার চেষ্টা করবেন, কাস্টমারদের চাহিদা বোঝার চেষ্টা করবেন। অনেক সময় অনেক কাস্টমার না জেনে আপনাদেরকে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকে। সে যেই তথ্যটা দিল, এই তথ্যটা কতটুকু সত্য এটা আপনাকে যাচাই করতে হবে এবং সেই যেই বিষয়ে কমপ্লেনটা করলো, ওই কমপ্লেনের উত্তর আপনার কাছে জানা থাকতে হবে। যদি জানা না থাকে আপনি মার্কেটে টিকতে পারবেন না। একটা গ্রাহক যখন আপনাকে বলবে, ভাই আপনার যেই চাগুলো, এই চাগুলো পাতি বেশি লাগতেছে। দোকানদাররা অনেক সময় এটা বলে থাকে পাতি বেশি লাগতেছে, এই ধরনের কমপ্লেন অনেকে করে থাকে। আবার অনেক সময় বলে থাকে কালার আসতে দেরি হয়, আবার অনেক সময় বলে থাকে চা কালো হয়ে যায়। কেন এই সমস্যাগুলো হয়, এই সমস্যাগুলো কারণ কি, এই বিষয়গুলো আপনার জানা থাকতে হবে। যারা সাধারণ চা স্টল করে থাকে, চা ব্যবসা যারা সাধারণভাবে লোকাল পর্যায়ে চা তৈরি করে বিক্রি করে থাকে, তাদের কিন্তু এত নলেজ থাকে না। তারা বোঝে কোনটার দাম কত এবং এটা কোন কোম্পানির চা, তার বেনিফিট হচ্ছে কিনা, তার খরচের পরিমাণটা যদি বেশি হয়ে যায় তাহলেই দেখবেন যে চায়ের বিভিন্ন বদনাম শুরু হয়ে গেছে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। তো এই বিষয়গুলো কিন্তু আপনার মাথায় রাখতে হবে, সে কোন দিক দিয়ে সুবিধা পেতে চাচ্ছে, কি সুবিধা পেতে চাচ্ছে। তো ওই সুবিধাটার বিষয়টা যদি আপনি তাকে বুঝিয়ে বলতে পারেন এবং তাকে যদি এই বিষয়টা জানাতে পারেন, তাহলে এই সমস্যার সমাধান কিন্তু মৌখিক আলোচনাতেই শেষ হয়ে যায়। এতে করে আপনার যে সম্পর্ক, একটা গ্রাহকের সাথে আপনার যে সম্পর্ক, এই সম্পর্কটা সবার আগে, সম্পর্কটা যদি আপনার ঠিক থাকে তাহলে পণ্যের কোয়ালিটি যদি একটু দুর্বল হয় তারপরেও কিন্তু মার্কেটে এটা চালানো সম্ভব। তো একটা ভিডিওতে আমি সকল ধরনের তথ্য আপনাদেরকে দিতে পারতেছি না, ভিডিও বড় হয়ে যাবে, সেই জন্য আমি এখন থেকে নিয়মিত আপনাদের সম্মুখে আসব, আপনাদেরকে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করব। চায়ের ব্লেন্ডিং কিভাবে করতে হয়, কি কারণে কালার ছাড়ে না, কি কারণে কালার কালো হয়ে যায়, কিভাবে ব্লেন্ডিং করলে এই সমস্যার সমাধান হবে, বিভিন্ন ধরনের অজানা প্রশ্নের উত্তর পাবেন এই Business Idea 99 চ্যানেলে। তাই যারা এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখলেন তারা দয়া করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিয়মিত আমার ভিডিও আপলোড হলে আপনারা এই ভিডিওগুলো দেখবেন, তাতে করে আপনার বিজনেস সম্প্রসারিত হবে, আপনি বিজনেসে টিকে থাকতে পারবেন। তো আজকের ভিডিওটি আর বড় না করে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।